থেকে আসছেন?
পাবনা থেকে।
পাবনা থেকে। কয়টা গরু আনছেন আপনি?
আমার গরু আছে এখানে সতেরোটা, আর আর এক গাড়ি আসতেছে।
সতেরোটা। তো আপনার নাম, নাম্বারটা দেওয়া যাবে?
আমার ফোন নাম্বার আমার ছেলের কাছে নাই।
তো ওনার আপনার সাথে না? তো এখানে অনেকগুলো গরু আছে, আপনারা যারা লাইভটা দেখতেছেন লাইভটা শেয়ার করে দিবেন। আর এখান থেকে গরু নিলে আপনারা ফোন নাম্বারটা দিচ্ছি আপনাদের, আপনারা কমেন্ট করে কমেন্ট থেকে আপনারা নিয়ে নেবেন। আর আপনারা ফোন নাম্বারে কল করে তাদের সাথে নাম্বারটা বলো,
seven six eight zero seven six eight seven five double three two three.
করতে বলো, আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারেন, তাহলে আপনারা এখানে পেয়ে যাবেন। অনেক সুন্দর সুন্দর গরু আছে, বড় ছোট, দাম দাম হয়তো কমই চাচ্ছে এখন। এখানে দাম কেমন? আপনার গরু কি কেউ জিজ্ঞাসা করছে কোনো?
জিজ্ঞাসা করছে শোনো, এখনো তো কোনো বেটা আট মাস লাগে নাই, এখনো ধরো যে বেচা কেনার ব্যাপারে তেমন একটা আগ্রহ, কেনারও আগ্রহ নেই, আমার বেচারও আগ্রহ নেই।
এখনো দাম বিক্রি করেন নাই কোনো গরু? ইনশাল্লাহ করে ফেলবেন সবগুলা আশা করি।
আল্লাহ
ওকে, আল্লাহ ভরসা। তো আপনারা এখান থেকে গরুগুলো নিতে পারেন, এখানে অনেক সুন্দর সুন্দর গরু আছে। তো আপনাদেরকে আমি নাম্বার দিয়ে দিচ্ছি আগেই, আপনারা কমেন্ট থেকে বা এই নাম্বারে কল করবেন, কল করে আপনারা গরুর ব্যাপারীর সাথে কথা বলে গরু নিয়ে যেতে পারেন। আসসালামু আলাইকুম। সো এখানে আরো গরু আছে, এটা হচ্ছে ব্লক কত? এটা ব্লক নয়, নয় নম্বরে যারা আসবেন আইসা এই গরুগুলো দেখতে পারবেন। এখানে ছোট বড় সবগুলো গরু আছে, তো আপনারা এখান থেকে গরু নিতে পারবেন। এখানে ছোট বড় সব সাইজের গরু আছে, আপনারা এখান থেকে গরু নিয়ে যেতে পারেন। তো আপনারা চলে আসবেন এখানে, এটা হচ্ছে মধুসিটি কেরানীগঞ্জে। তো এখান থেকে আপনারা গরু নিয়ে যাবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অনেক সুন্দর সুন্দর অনেক বড় বড় গরু আছে। তো ওই যে একটা গরু নিয়ে যাচ্ছে, কিন গরু কিনে নিয়ে যাচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন গরু কিন্তু একটি কিনে নিয়ে গেল। তো একটা গরু নিয়ে যাচ্ছে, দেখি গরুটার দাম কত। তো দেখতে পাচ্ছেন গরু।
আমাদের নববী হাট থেকে
ভাই কত? দুইটা দুইটা এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে। তো আপনারা যারা দেখতে পাচ্ছেন এক লক্ষ পঁয়ষট্টি হাজার টাকা দিয়ে নিয়ে যাচ্ছে দুইটা গরু। তো দুইটা গরু দেখতে পাচ্ছেন কম দামে, একদম কম দামে এক লক্ষ। তো আপনারা এখান থেকে নিতে পারেন। এখানে এসে আপনারা গরু নিয়ে যেতে পারেন।
আপনারা কেউ দড়ি বা অন্য কিছু নিয়ে কোনো ডগা আটকে রাখবেন না।
তো আপনাদেরকে আমি আরো গরু দেখাবো, আপনারা আমার সাথেই থাকুন।
যেই সকল পাইকার ভাইরা আগে আসবেন তারা তাদের পছন্দ মতো ডগা দেখে নিতে পারবেন। তাছাড়াও আমাদের হাতে যে সকল পাইকার ভাই দা, কোদাল অথবা অন্য কোনো কিছু আমাদের কন্ট্রোল রুম থেকে নিয়েছেন, তাদের কাছে দয়া করে আমাদের কন্ট্রোল রুমে দিয়ে যান।
তো আমি আপনাদের সাথে আছি মধুসিটি কেরানীগঞ্জ থেকে, আপনারা এখান থেকে গরু নিতে পারবেন। আমি গরুর হাটে আছি, এটা হাউজিনের মধ্যেই করছে, আপনারা হাউজিনে চলে আসতে পারেন। আইসা হাই হ্যালো ভাইয়া, আপনারা যদি গরু কিনতে চান তাহলে এখানে আসতে পারেন। এখানে কিন্তু অনেক বড় বড় গরু আছে, মাঝারি সাইজে, ছোট, তারপরে বড়, দাম কম, সমস্যা আপনারা তাড়াতাড়ি নিয়ে যান। এখনো হাট জমজমাট হয়নি, সো এখানে হাট জমজমাট হয় নাই, জমজমাট হলে আপনারা আরো সুন্দর গরু নিয়ে যেতে পারবেন। তো দেখি এখানে কি হচ্ছে, আমি জানি না, এখন দেখা যাক, আগে যাই তারপরে বোঝা যাবে কি হচ্ছে এখানে। তো এখানে গরু দেখতে পাচ্ছি আমি, অনেক সুন্দর বড় গরু দুইটা, তারা দেখ তারা ভিডিও করতেছে। এটা তিন লক্ষ টাকার উপরে চাচ্ছে গরুটা, আপনারা দেখতে পাচ্ছেন। সো আপনারা এখান থেকে, এটা হচ্ছে পঁয়ত্রিশ নাম্বার।